সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় পর্যায়ের বিজ্ঞপ্তিটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বিজ্ঞপ্তিটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সেকশন 2 মিরপুর ঢাকা 1216 থেকে প্রকাশিত হয়। এটি গত 12 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়। বিজ্ঞপ্তিটিতে বলা হয় যে প্রাথমিক শিক্ষাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নলিখিত বেতন স্কেলে নিয়োগের জন্য 3 পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত নির্দেশনা অবলিক শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উক্ত বিজ্ঞপ্তিটির যাবতীয় তথ্য আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে
পাশে থাকার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।